হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো এই করজের ভিতর দিয়ে আমাদের গিয়ার বক্স থেকে মোবিল চলে আসে। এই মোবিল আসার কারণে আমরা অনেকে অনেক কিছু করে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই করজের ওয়াইল যে গিয়ার বক্সের মধ্যে ও ওয়াইল চালটা সবসময় লাগিয়ে থাকি, কিন্তু ওয়াইল চাল দিয়ে মোবিল পড়ে না, এই করজের ভিতর দিয়ে মোবিলটা চলে আসে। তো এই করজের ভিতর দিয়ে মোবিল আসার কারণে আমাদের গিয়ার বক্সের মোবিলটা প্রতিনিয়ত শর্ট হয়ে যায়। এই যে আমার হাতে দেখতেছেন, এটা হচ্ছে আপনার করজের ওয়াশার। এই ওয়াশারটা করজের ভিতরে থাকে, এটাকে বলা হয় করজের লক ওয়াশার। তো এই লক ওয়াশার দিয়ে আপনার এখানে যখন বল্টু থাকে, এই লক ওয়াশার দিয়ে আপনার মোবিলটা চলে আসে। গিয়ার বক্স থেকে এই ওয়াশারের ভিতর দিয়ে মোবিলটা চলে আসে। যখন মোবিলটা চলে আসে তখন আমরা অনেকে অনেক কিছু এই করজের ভিতরে লাগিয়ে থাকি। হাজার চেষ্টা করেও আমরা করজ দিয়ে মোবিল পড়াটা বন্ধ করতে পারি না। অনেকে অনেক কিছু লাগায়। অনেক সময় আমরা কি করি, এই ওয়াশারের মাপে মুসির কাছ থেকে চামড়া কেটে আনি, চামড়া লাগাই। দেখা যাচ্ছে চামড়াটা কিছুদিন, 2-4 দিন অথবা এক সপ্তাহ চলার পর চামড়াটা পচে ছিঁড়ে গেছে, আবার অটোমেটিক মোবিল চলে আসতেছে। তো এটা নিয়ে আমরা অনেক সময় অনেক সমস্যায় থাকি। তো এই সমস্যার কারণে আমরা বারবার কি করি, ওয়াইল চাল লাগাতে থাকি। তো ওয়াইল চাল লাগিয়েও আমাদের কোনো কাজ হয় না। এই করজ দিয়ে মোবিল আসলে অনেক সমস্যা। এই করজ দিয়ে যদি মোবিল আসে আপনার দ্রুত এই করজের যে বিস্কুট করণগুলো আছে ওই বিস্কুট করণগুলো খুব শশাত খেয়ে ফেলবে। আপনার এই করজের গাঁটগুলো, এখানে যে চারটা গাঁট আছে, এই গাঁটগুলো খুব শশাত খেয়ে ফেলবে। এই কারণে এই করজ দিয়ে যখন আপনার মোবিল আসবে তখন এই করজের ভিতরে আপনার গ্রিজগুলো থাকবে না। যখন গ্রিজ থাকবে না তখন আপনার স্কেলের সমস্যা হয়, আপনার বিস্কুট করণের সমস্যা হয়, এই করজেরও সমস্যা হয়। এই করজটা খুব দ্রুতভাবে খেয়ে ফেলে শুধুমাত্র মোবিল আসার কারণে। তো এই মোবিলটা আসা আমরা কোনো প্রকারে বন্ধ করতে পারি না। তো আপনারা খুব সহজে বন্ধ করতে পারবেন, কিছুতেই মোবিল আসবে না। আপনি যতদিন এই করজটা খোলা ফিটিং করবেন না ততদিন আপনার কিছুতেই মোবিল আসবে না, একেবারে বন্ধ হয়ে যাবে। আমি সব সময় এই রাবার দিয়ে আপনার করজের ভিতর দিয়ে মোবিল আসাটা বন্ধ করি। এই যে ওয়াশার আছে, এই ওয়াশারের মাপে এই রাবারটা আমরা কেটে থাকি। কেটে নিয়ে এই রাবার দিয়ে আমি সবসময় বন্ধ করে রাখি। আপনি করজটা যতদিন পর্যন্ত খুলবেন না ততদিন পর্যন্ত আপনার করজ দিয়ে মোবিল আসবে না। তো চলুন মুখে না বলে কিভাবে লাগাইছি এটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
আমি যেভাবে লাগাইছি এই রাবার দিয়ে ওইভাবে যদি আপনারাও লাগান সহজে আর মোবিল আসবে না, এটা গ্যারান্টি। আমি সব সময় এই করজ দিয়ে মোবিল আসলে আমি সব সময় এই রাবার দিয়ে কাজ করে থাকি। এই রাবারটা হচ্ছে আপনার সিএনজি গাড়ির টিউবকে কেটে আমি এই রাবার দিয়ে সবসময় মোবিল আসাটা বন্ধ করি। চলুন ভিডিওর মাধ্যমে দেখি কিভাবে আমরা করজের মোবিল আসা বন্ধ করতে পারি।
আমি এখন এই করজ ওয়াশারের মাপে রাবারটা কাটতেছি। আমি সুন্দর করে ওয়াশারটা যেরকম আছে ওইরকম করে রাবারটা কেটে নেব। তো অবশ্যই আপনারা এভাবে আমার মতো কেটে নেবেন। কেটে নেওয়ার পর মাঝখানে ছোট্ট করে একটা ছিদ্র করবেন। ছিদ্র করার পর আপনার ওয়াশারের মধ্যে আমি যেভাবে লাগাচ্ছি আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন আমি কিভাবে কি করতেছি। তো আপনারা দেখলে আপনারা নিজেরাই করতে পারবেন। দেখুন এখন আমি ছোট্ট করে একটা ছিদ্র করে নিলাম। তো এই ছিদ্র করার পর আমি ওয়াশারের মধ্যে এখন লাগিয়ে দেব করজের লাগানোর জন্য। এখন আমি ওয়াশারের মধ্যে বল্টুটা ঢুকাইছি, এরপর রাবারটা ঢোকাবো। রাবারটা হচ্ছে অন্য কিছু রাবার না, আপনার সিএনজি গাড়ির টিউব কাটা। আমি টিউব কাটা দিয়ে সবসময় করজ দিয়ে মোবিল আসাটা বন্ধ করে ফেলি। দেখুন এভাবে আপনারা যদি লাগান আপনারাও বন্ধ করতে পারবেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে করজ দিয়ে মোবিল আসলে কি করতে হবে জানতে পারলেন এবং কি বুঝতে পারলেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যে যে সমস্যায় থাকুন না কেন আমাকে কমেন্টের মাধ্যমে জানালে আমি যথেষ্ট পূর্ণ চেষ্টা করব আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য, আর আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর জন্য যথেষ্ট পূর্ণ চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।